তারা বলতেছে যে আমরা যে আছি এখানে তারা জানেই না।
এখন পর্যন্ত ইন্ডিগো এয়ারলাইন্সের কেউই আসেনি। এগারোটা তিরিশে ফ্লাইট, এর ভিতরে কিছু ফর্মালিটিস আছে। যে আমরা বন্দী হয়েছি চেন্নাই কেন্দ্রীয় কারাগারে। একদম শেষ মুহূর্তে এসে ফ্লাইটে উঠতে পারছি।
আমরা ইমিগ্রেশন একটু ঝামেলায় পড়েছিলাম, ইমিগ্রেশন শেষ করে চলে যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। আমাদের গেট নাম্বার দশ।
Hi.
Good evening, ladies and gentlemen. This is your first officer speaking from the flight deck.
কত ঘন্টা কি করে না করে জঙ্গলে।
মরে গেলে কি রাখি ও ভাই তোমার কইলাম।
अगर विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम राफ्ट पर चढ़ जाएं। विमान
ডাক্তার লম্বা করে শ্বাস নিয়ে রিস্ক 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 রিস্ক।
कृपया ध्यान दीजिए, सीट बेल्ट साइन ऑफ कर दिया गया है, लेकिन आप अपनी सुरक्षा के लिए कुर्सी की पेटी बांधे रखें। धन्यवाद। Your attention please. The seat belt sign has been turned off. However, we recommend keeping your seat belt fastened for your safety. Thank you.
কলম্বোর, সরি কলম্বো না, চেন্নাইয়ের খুব কাছাকাছি চলে এসেছি। চেন্নাই যাওয়ার পরে আমাদের পনেরো ঘন্টা জেলে ভরে রাখবে আপনাদেরকে সেই জেলে। বাংলাদেশেও কি থাকে মনে হয় বেশি বড়। এটা তো টার্মিনাল।
অরিজিনাল বাসা
সবই একশো চারতলা পাঁচতলা। হ্যাঁ, হাই রাইজ কিন্তু কোনো বিল্ডিং নেই ঢাকা।
The on-time arrival, Indigo Standard Time.
যে আমরা বন্দী হয়েছি চেন্নাই কেন্দ্রীয় কারাগারে, পনেরো ঘন্টা থাকতে হবে আমাদেরকে এখানে। পনেরো, আমাদের পনেরো ঘন্টা। হ্যাঁ, আপনার কত কখন ফ্লাইট? রাত দুইটায়? ও, আমাদের ফ্লাইট হইতেছে কালকে দুপুর বারোটায়। সো আমরা জেলে বন্দি, প্রচুর শুকনা খাবার নিয়ে এসেছি আমরা।
ইডলি ইডলি খাবো না আমরা,
আমরা অনেক সময় অপেক্ষা করে কিছু খাবার ম্যানেজ করতে পেরেছি।
ভাই আমার ছবি তুলুন। তুমি তুমি
অনেক সময় ক্ষুধার্ত ছিলাম আমরা, ফোন দিলে ফোন ধরে না, খাবার পাওয়া যায় না। বিরিয়ানি চেয়েছিলাম, বিরিয়ানিটা আমরা নিয়ে এসেছি ঢাকা থেকে।
নাম
কলম্বো যাওয়ার ফ্লাইটের সময়সূচি এখানে দিয়ে দিয়েছে, এখানে হিন্দিতে লেখা, একটু আগে ইংরেজিতে ছিল। কটার সময় ভাই?
সাতটায়
সেভেন। সো এখন বাজে সাড়ে ছয়।
ভাই কলম্বোর কলম্বোর প্লেনটা কয় নম্বর প্ল্যাটফর্মে?
ইন্ডিয়ান সাত ইন্ডিয়ান সাতটা বাজে,
ভাই কলম্বোর প্লেনটা কয় নম্বর প্ল্যাটফর্মে ভাই?
ইন্ডিয়ান টাইম সাতটা।
বাংলাদেশ সময় বাজে সকাল দশটা তেতাল্লিশ মিনিট, মানে ইন্ডিয়ান টাইম দশটা তেরো। আমাদের বোর্ডিং টাইম দেওয়া ছিল দশটা তিরিশে। That's mean সতেরো মিনিট সময় এখনও আমাদের হাতে আছে। এখন পর্যন্ত ইন্ডিগো এয়ারলাইন্সের কেউই আসেনি। এগারোটা তিরিশে আমাদের ফ্লাইট। এর মধ্যে অনেক ফর্মালিটিসও আছে। আর এখন পর্যন্ত আমরা কাউকেই দেখতে পাচ্ছি না, আমরা দাঁড়িয়ে আছি। আমরা ইমিগ্রেশন একটু ঝামেলায় পড়েছিলাম। ইমিগ্রেশন শেষ করে চলে যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। আমাদের গেট নাম্বার দশ।
এখানে ট্রান্সফার পার্টে এটা কতটুকু একটা বিব্রতকর পরিস্থিতি চিন্তা করেন। রাজীব ভাই, তারা কি হয়েছে, তারা কি বলে?
তারা বলতেছে যে আমরা যে আছি এখানে তারা জানেই না এবং আমরা কতজন আছি।
এই অবস্থা, অথচ এখন আর পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে ফ্লাইট ছাড়ার। তো আমাদেরকে বোর্ডিং টাইম দেওয়া হয়েছিল দশটা ত্রিশ। অলরেডি মনিটরে কিন্তু বোর্ডিং থেকে আপনার স্ট্যাটাস চেক হয়ে সিকিউরিটিতে দিয়ে দিয়েছে, এরপরে ফাইনাল কল। দেখি আমরা এরপরে তারা কি করে। ওই যে দুজন স্টাফ আসছে ইন্ডিগোর। বাজে এগারোটা সাত, মাত্র আমরা ক্লিয়ারেন্স পেলাম। এখন যাব সরাসরি প্লেনে। আমরা কটার দিকে ছাড়ে ঠিক নাই, এখানে ওয়েট করতে হবে আর। ওকে, একদম
শেষ মুহূর্তে এসে ফ্লাইটে উঠেছিলাম আমরা। ফ্লাইটে কোনো সমস্যা আসলে ছিল না, শুধু সার্ভিসিং নিয়ে আমাদের প্রবলেমটা ছিল। আদারওয়াইজ ইন্ডিগোর সব কিছু ভালো ছিল ফ্লাইট সহকারে, শুধু সার্ভিসে ওনাদের প্রবলেম।
ফ্লাইটের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা flight.
Now we are passing twenty-five thousand feet and we are one twenty kilometer north of the airfield. Colombo report visibility of uh, five kilometer, temperature of uh, twenty-nine degrees Celsius. We are landing next twenty minutes, subject to traffic, and behalf of Indigo, thank you, Indigo. Have a wonderful stay.
Tray table बंद करें और विंडो शेड्स खोलें। ध्यान रखें, सभी इलेक्ट्रॉनिक उपकरणों को फ्लाइट मोड में रखें और बड़े उपकरणों को सुरक्षित जगह पर रखें। आपके अधिकारों की जानकारी एयर सेवा dot G O V dot I N. Please check the seating area for any items you wish to discard. Ensure seat backs are upright, tray tables closed.
Cabin crew to your seats for landing. Thank you.
होने और विमान के रुकने तक आप अपने स्थान पर बैठे।
হুম হুম
कृपया सामान कक्ष सावधानी से खोलें। You may now use your mobile phones. We request you to please remain seated until the seat belt sign has been switched off.
এয়ারপোর্টটা তো অত লম্বা ভাই।
Please.
চলে এসেছি আমরা শ্রীলঙ্কা।